Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের একটা রেসিপি। তো আজকে করব বেগুন দিয়ে ইলিশ মাছ। তো আলু বেগুন দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই সিম্পল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ, আর মাছটাকে এবারে কেটে নিতে হবে। তো মাছটাকে কেটে ভালো করে ধুয়ে তারপর নিয়ে আসছি। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, এখানে মাছগুলোকে আমি কেটে ধুয়ে তারপর নুন হলুদ দিয়ে মেখে রেখেছি 5 মিনিটের মতো। এবার আর যা যা উপকরণ লাগছে সেগুলো হচ্ছে আলু। এখানে দুটো আলু আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর যেহেতু বেগুন দিয়ে রান্নাটা করছি, তো এখানে আছে বেগুন। বেগুনগুলোকে ঠিক আলুর মতন আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। তো সব কিছু রেডি। আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো এখানে 3টা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করব। তো রান্নাটা শুরু করার জন্য গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য নুন। আর আজকে আমি ইলিশ মাছটা রান্না করব কাঁচা, মানে ভাজা না করে, তাই আমি এখানে মাছটা ভাজবো না, প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। তাই হলুদ আর নুন দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি মাছটাকে এইভাবে কাঁচা রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু মাছটাকে ভেজেও রান্নাটা করতে পারবেন। তো বেগুনটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। বাস এবার বেগুনটাকে তেল ঝরিয়ে তুলে নেব। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। তো সমস্ত আলু দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। ব্যাস এবারে আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব আর 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন 2 মিনিট পর ফিরে আসলাম আর আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। ব্যাস এবার আলুগুলোকেও তুলে নেব। তো তেল থেকে আলুগুলোকে এবার আমি তুলে নিচ্ছি।
তো আলু ভাজার সেই তেলের মধ্যে এবার আমি রান্নাটা শুরু করব। ফোড়নে দিয়ে দেব সামান্য কালো জিরে আর দিয়ে দেব তিনটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিতে হবে। তো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন, কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু আর বেগুনগুলো। এবারে এক এক করে মশলা এড করে নিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর এখানে কিন্তু ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা। সব কিছু আমি পরিমাণ মতো অ্যাড করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য জল, আর জলটা দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি সবজির সাথে। আর দেখুন, নাড়াচাড়া করতে করতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। আর যেহেতু আমি মাছটাকে ভাজিনি, মাছটাকে না ভেজে রান্নাটা করব, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো। তো আপনারা চাইলে কিন্তু মাছটাকে ভেজেও ঠিক এইরকম করে রান্নাটা করতে পারবেন। এবারে সামান্য জল আমি দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, খুব ভালো করে ঝোলটা ফুটে এসেছে আর আমার আজকের এই রেসিপিটাও তৈরি হয়ে গেছে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা আমার রেডি। এবার গ্যাসটাকে আমি অফ করে দিলাম। আর দেখুন, আমার আজকের এই আলু বেগুনের ইলিশ মাছের ঝোলটা একদম রেডি। তো কেমন হয়েছে আমার আজকের এই আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নাটা? এটা কিন্তু খুবই টেস্টি একটি রেসিপি। তো দেখুন, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। আমার আজকের এই আলু বেগুনের দিয়ে যে ইলিশ মাছটা রান্না করেছি, রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।